তো এই কিছুক্ষণ আগে ভোট দিয়ে এলাম।
হ্যাঁ, কেমন কি বুঝছেন আর কি, কোথাও ভোট দিতে গিয়ে কিছু ফেস করতে হলো?
না, গেলাম, কাগজপত্র দেখালাম, ভোট দিয়ে চলে এলাম।
অনেক জায়গায় অভিযোগ আসছে যে বিরোধীদের এজেন্ট বসতে দেওয়া হচ্ছে না বা অনেককে মানা করছে, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে তেমন কি কোনো কিছু ফেস করতে হয়েছে?
না, আমি আমাকে কেউ কিছু বলেনি। আমি ভোট দিয়ে চলে এলাম, আর বলবার তো ব্যাপার নেই কিছু।
মানে নিজের ভোট নিজে দিলেন, কেমন অনুভূতি হচ্ছে?
এটা তো নিজের ভোটই তো নিজে দিই, তাই এতে কোনো তো অন্য অনুভূতির ব্যাপার নেই। অনেক দিন পরে লোকসভার ভোট দিলাম, এইটি যা ব্যাপার।
আচ্ছা, দেশের পরিস্থিতি নিয়ে কি বলবেন?
ভারতবর্ষের পরিস্থিতি খুব খারাপ।
কেমন?
ওই তো ভারতের আদানিদের কাছে সব বিক্রি করে দেওয়া হচ্ছে। গৌতম আদানি এখন সরকার চালাচ্ছেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ভারতের দক্ষিণতম প্রান্তে এখন ধ্যানে বসেছেন, খুব আনন্দের কথা। কিন্তু আসাম, মণিপুর ডুবেছে, লক্ষ লক্ষ মানুষ গৃহহারা, অনেকে মারাও গেছেন। আবার একই সঙ্গে উত্তর ভারত পুড়ছে। আর প্রধানমন্ত্রীজি তিনি এই সমস্ত মানুষের কথা না ভেবে এখন ঈশ্বর চিন্তায় মগ্ন আছেন। এটাই আমাদের কপাল।
রাজ্যে যে বর্তমান পরিস্থিতি সে বিষয়ে আপনার মন্তব্য বা আপনার মতামত?
রাজ্যটা ঠিকমতো চলছে না, ঠিকমতো চলা দরকার।
ও, কেন এমন মনে হচ্ছে?
শাসক দলকে আরও বেশি সতর্ক, সংযমী হতে হবে। এই যে সমস্ত মারপিটগুলো বিভিন্ন জায়গায় হচ্ছে, সেগুলো তো কাম্য না আমাদের। সবাই শান্তিতে বাঁচুক।
এর আগেও আপনি মুখ খুলেছিলেন, এবারও দেখলাম যে এই লোকসভা ভোটে বাম কংগ্রেস জোট হয়েছে। এই কংগ্রেসের সঙ্গে বামেদের যে জোট, এগুলোকে আপনি একজন পুরানো রাজনীতিবিদ হিসাবে কীভাবে দেখেন?
বামেদের সঙ্গে বামেরা বামেদের জায়গায় নেই, এইটাই আমার অনুভূতি এবং ধারণা।
কংগ্রেসের সঙ্গে যাওয়াটা কি সঙ্গত?
কিভাবে সঙ্গত হবে? আমরা তো কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করেই আমাদের পার্টিকে বড় করেছিলাম। বিশেষ করে সিপিআইএম গঠিত হওয়ার পর থেকে কংগ্রেসই ছিল আমাদের প্রধান রাজনৈতিক শত্রু, কারণ তারা জোতদার, জমিদার আর পুঁজিপতিদের প্রতিভূ, তাদের প্রতিনিধি। তাদের সঙ্গে কমিউনিস্ট পার্টির জোট বাঁধা তো তার মানে বুঝতে পারছি না। আমরা বিভিন্ন জায়গায়, যেমন কমরেড প্রমোদ দাশগুপ্ত, কমরেড জ্যোতি বসুর যে সমস্ত জিবি ক্লাসগুলোতে উপস্থিত থেকেছি, সেখানে যা শুনেছি আজকে তার উল্টো হচ্ছে। জ্যোতি বসু বারাসাতে স্টেডিয়ামে একটা জিবি করেছিলেন। তিনি বলেছিলেন, আপনারা এই নির্বাচনে দাঁড়িয়ে কোনো পদে যেতে চাইবেন না, আপনারা পার্টির সংগঠনের পদগুলোতে জোর দিন। এতকাল দেখেছিলাম আমাদের ভারতবর্ষে যারা কমিউনিস্ট পার্টির সেক্রেটারি বিভিন্ন পদে আছেন তারা ভোটে দাঁড়াতেন না। সে প্রমোদ দাশগুপ্ত, অনিল বিশ্বাস, বিমান বসু পর্যন্ত দেখেছি। আমাদের বর্তমান রাজ্য সম্পাদক সিপিআইএমের, তিনি এবার ভোটে দাঁড়িয়েছেন। অবশ্য গতবারও দাঁড়িয়েছিলেন, কিন্তু গতবারে তো সম্পাদক ছিলেন না, এবারে তিনি সম্পাদক থেকে ভোটে দাঁড়িয়েছেন। যেখানে সিপিআইএম পার্টির সংগঠন খুব তলানিতে ঠেকেছে, সেখানে যদি তিনি পার্লামেন্টের কাজে ব্যস্ত হয়ে যান তাহলে সংগঠন তুলবে কে? আর বিশেষ করে কংগ্রেস পার্টি, যে কংগ্রেসের সঙ্গে আমাদের বিরোধিতা, প্রধান বিরোধী দল। এখন অবশ্য বিজেপি তৈরি হয়েছে, কিন্তু সেই কংগ্রেসের বিরুদ্ধে তো আমাদের আন্দোলন ছিল, লড়াই ছিল, এখন তারাই আমাদের বন্ধু হয়েছে।
তৃণমূলের তৃণমূল বলছে তারা বিভিন্ন জনমুখী প্রকল্প এনেছে, তার নিরিখে এই উন্নয়নের নিরিখে ভোট হবে, মানুষ ভোট দেবে। এই তৃণমূলের উন্নয়নটাকে কিভাবে দেখছেন বা এই জনমুখী প্রকল্প যেগুলো দাবি করছে সেগুলোকে কিভাবে দেখছেন?
জনমুখী প্রকল্প তো উন্নয়ন না, যেমন এই লক্ষ্মীর ভাণ্ডার, এই সমস্ত মানুষকে নগদ সাহায্য করা, এটা কিছুটা ভালো, কিছুটা মানে এটা গরিব মানুষদের বাছাই করে দিলে সেইটাই ভালো। কিন্তু সবাইকে যেমন দেওয়া হচ্ছে সেটা তো কিভাবে ঠিক বলবো, যারা পাওয়ার যোগ্য নয় তারাও পাচ্ছে। এটা গরিবরাই, গরিবদের মধ্যে দেওয়াটা খুবই ভালো।
একটা সময় দাঁড়িয়ে আপনি শাসনের ভোট পরিচালনা করতেন, এই ভোটের দিনে আজকে আপনি বাড়িতে বসে আছেন, কোথাও কি কোথাও নস্টালজিক হয়ে পড়ছেন?
না, আমি তো রাজনীতি করা ছেড়ে দিয়েছি সতেরো সালে, এই পনেরো সালে, দু হাজার পনেরো সালে ছেড়ে দিয়েছি, পনেরো সালের মাঝ বরাবর।
পুরনো স্মৃতি কিছু মনে পড়ছে? পুরনো স্মৃতি কিছু মনে পড়ছে?
পুরনো স্মৃতি তো মানুষ তো অতীতকে নিয়েই, ও অতীত তো তার স্মৃতিতে থাকবেই, এটা স্বাভাবিক।